আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ নহরীর পাড়। এই যে রাস্তাটা দেখতেছেন এটা চল্লিশ ফিট রাস্তা। এই চল্লিশ ফিট রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। ওই সামনে চল্লিশ ফিট রাস্তাটা, এই চল্লিশ ফিট রাস্তা থেকে এই শাখা রাস্তায় এসে জমিটির অবস্থান। ওই যে লোকগুলা দেখতেছেন ওইখানে জমিটা। এই জমির পাশে আপনার হাইরাইজ বিল্ডিং রয়েছে। এই যে একটা বাড়ি, খুবই চমৎকার একটা সুন্দর একটা বাড়ি এই জমির পাশেই। এই জমির পাশে রয়েছে মসজিদ। এই যে দেখতেছেন মসজিদটা খুব চমৎকার একটি মসজিদ, জমির পাশেই এক প্লট পরেই। আমি এখন জমিতে যাব, জমিটা দেখাবো। এখানে জমির পরিমাণ পাঁচ কাঠা, যার প্রতি কাঠার মূল্য এগারো লক্ষ টাকা। যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমিটা হলো এইটা, সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি, সাথেই দশ ফিট রাস্তা রয়েছে। জমিটা ঠিক এই কর্নার থেকে ওই যে ওয়ালটা পর্যন্ত, ওই ওয়াল থেকে ওই ওয়ালের কোনা পর্যন্ত, ওই ওয়াল থেকে এই যে এখানে খুঁটিটা আছে ঠিক এই খুঁটিটা পর্যন্ত। এখানে পাঁচ কাঠা জমি, উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য অল্প একটু মাটি ভরাট করতে হবে। রাস্তা থেকে, মেন রাস্তা থেকে অল্প একটু দূরেই জমিটার অবস্থান, সাথেই দশ ফিট রাস্তা রয়েছে। এই জমির সাথে রয়েছে একটা রিসোর্ট। এই যে দেখতেছেন ওয়ালটা, এটা হলো একটা রিসোর্টের বাউন্ডারি। ভিতরে সুন্দর একটি রিসোর্ট রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা ঢাকা থেকে এসে এই জমিটা দেখতে চান তারা ঢাকা থেকে Tongi station road, Tongi station road থেকে নিমতলী ব্রিজ, নিমতলী ব্রিজ থেকে হায়দ্রাবাদ নহরীপাড় চলে আসলেই জমির কাছাকাছি চলে আসলেন। এখানে চমৎকার একটি জমি, স্কোয়ার জমি। এই জমির দক্ষিণ পাশে রয়েছে নামকরা স্কুল হায়দ্রাবাদ রমণী কুমার পৈত উচ্চ বিদ্যালয়। জমির সাথে রয়েছে মসজিদ। জমি থেকে দুইশো ফিট দূরে রয়েছে মেন রাস্তা জয়দেবপুর রোড। এখানে জমির পরিমাণ পাঁচ কাঠা, প্রতি কাঠার মূল্য এগারো লক্ষ টাকা। যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমির সাথে রাস্তা রয়েছে, রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই। এই জমিতে বাড়ি করার জন্য এক্সট্রা কোনো কেয়ারিং খরচ লাগবে না, সরাসরি গাড়ি জমির কাছে চলে আসবে। যারা ঢাকার পাশে জমি খুঁজছেন এই জমিটা তাদের জন্য একটি আদর্শবান জমি। জমিটা খুবই চমৎকার স্কোয়ার। আরেকটা কথা বলে রাখি, এখানে প্রচুর ভাড়া চলে।
আর এখানে আপনি নিজেও থাকতে পারবেন, বাড়ি করে ভাড়াও দিতে পারবেন। এই যে দেখতেছেন বাউন্ডারিটা, এটা একটা রিসোর্ট। ভিতরে খুবই সুন্দর একটি পরিবেশ রয়েছে। এই ভিতরে ছোট ছোট ঘর, পানির ফোয়ারা রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধানে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।